কাকাই ঘোড়া কিনেছেন কতদিন?
এই আমি আজকে প্রায় দশ বারো বছর কেনা বেচা করি আর কি।
কেনা বেচা করেন এই ঘোড়া?
হ্যাঁ, ঘোড়া কেনা বেচা করি।
কেন ঘোড়া কেনা বেচা করেন কেন?
ওই শখ জাল লাগে সে নেয়, আমার শখের বিষয়।
এই ঘোড়া দিয়ে কি কি কাজ করা যায় চাচা?
ও নাঙল চষা যায়, বাঁশি দেওয়া যায়, তারপরে গাড়ি বহন যায়, কাঠ বহন যায়, পাট, ধান।
গরুর পরিবর্তে ঘোড়া ব্যবহার করেন?
হ্যাঁ,
কয়টা ঘোড়া আছে আপনার এখন?
এখন ধরুন চারটে আছে।
এখনো পর্যন্ত কয়টা ঘোড়া বেচা বিক্রি হয়েছে আপনার?
তা প্রায় ধরেন পঞ্চাশটি মতন বেচে বেচা কেনা করেছি এই যাবৎ।
এর আগে কি করতেন আপনি?
হ্যাঁ, এর আগে গরুর ব্যবসা করতাম।
এর আগে কি করতেন? এই গরুর ব্যবসা বাদ দিয়ে ঘোড়ার ব্যবসা করছেন, লাভজনক তো ঘোড়ার ব্যবসা?
হ্যাঁ, এখনো গরু ব্যবসা এখনো গরুর ব্যবসা করি।
এর পাশাপাশি ঘোড়ার ব্যবসা করেন।
হ্যাঁ,
আর এর খাদ্য খাবার কিভাবে কি দেন?
ওই বিচলি খায়, কুড়ো খায়, ঘাস খায়, যা দেবেন তাই খাবে।
আর রাখেন কি রাত্রে ঘরে রাখেন?
এ বাইরে থাকে।
আর এই যে ঘোড়ার দৌড় মোড় দেন তো নাকি?
হ্যাঁ,
ঘোড়ার দৌড় হলে ওইদিকে ওখানে নিয়ে যান।
ওখানে নিয়ে যাই, যাই খেলা দেখতে।
এখন ঘোড়া আছে দুইটা,
হ্যাঁ, না এখনো চারটে আছে, পাঁচটা ছিল, কালকে একটা, গতকাল একটা বেচেছি।
চারটে আছে। ও তার মানে ঘোড়া আপনি বিক্রি করেন না? আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ঘোড়া কিনতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ, বিক্রি করি।
আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
বুঝাই বল,
বলো তো শোনা।
জিরো ওয়ান সেভেন একত্রিশ বাষট্টি ছত্রিশ তিরিশ।
জিরো ওয়ান সেভেন একত্রিশ বাষট্টি ছত্রিশ তিরিশ, এই নাম্বারে যোগাযোগ করলে এই চাচার পাওয়া যাবে, তাই তো?
বাষট্টি ছত্রিশ তিরিশ।
পাওয়া যাবে।
আপনার নাম কি চাচা?
আমার নাম রহিম,
আর বাড়ি কোথায়?
করিমালি,
যশোরের ঝিকরগাছা উপজেলার করিমালি, নাভারন ইউনিয়ন।
করিমালি, নাভারন ইউনিয়ন।
আচ্ছা, ওই পাশে আর একটা ঘোড়া রয়েছে, দেখি ওইটা একটু আমাদের দেখান দেখি। এটা কি পুরুষ ঘোড়া না?
এটা পুরুষ ঘোড়া,
এইটা কি পুরুষ ঘোড়া না মেয়ে ঘোড়া?
এটা মেয়ে ঘোড়া।
এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনেলাম পঁচিশ হাজারে।
এখন দাম কত?
এখন ধরেন ওই ওই রকমই দাম আছে, যতটুক পেটে বাচ্চা তো।
এটাও যদি বিক্রি হয় বিক্রি করে দেবে?
হ্যাঁ, এটাও বিক্রি করে দেবো।
তাহলে মূলত হচ্ছে আপনার এখন ঘোড়ার ব্যবসা, আর এর পাশাপাশি মানে বাড়ির যে আনুষঙ্গিক কাজ, মাঠ থেকে ফসল আবাদি নিয়ে আসা, এটাও তো করা যায়।
ঘোড়ার ব্যবসা, ফসল আবাদে নিয়ে আসি।
তাই এতে কোনো সমস্যা হয় না ঘোড়ায়?
না, এতে কোনো সমস্যা নেই,
মানে এখন আছে আপনার চারটে ঘোড়া, একটা বিক্রি করে দিয়েছেন।
একটা বিক্রি করে দিয়েছি।
এই দুটো ঘোড়ার দাম কেমন?
এই ঘোড়ার দাম এখন মনে করেন ওই শুধু ঘোড়া নিলি দুটো ঘোড়া ষাট হাজার টাকা টাকা দাম,
ষাট হাজার বাইরে আশেপাশে এরকম দাম।
তিরিশ হাজার করে পিস বেশি, গাড়ি শুধু চল্লিশ বেশি, পঞ্চাশ বেশি,
গাড়ি শুদ্ধ বিক্রি করে।
গাড়ি শুধু বিক্রি করি।
আর কিনে নিয়ে আসেন কোন জায়গা থেকে?
এটা হচ্ছে ঢাকা থেকে নিয়ে আসি,
আমাদের যশোরের দিকে পাওয়া যায় নাকি ঘোড়া?
যায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
কিন্তু ঢাকা থেকে কিনলে কি দাম কমে পাওয়া যায়?
ওই দেখা যাচ্ছে ঘোড়া বিশেষ দাম হয়, যেমন ঘোড়া তেমন দাম।
আরে ঘোড়া ব্যবসা কি আপনার এই বেচা বিক্রি করে লাভটা হয় তো কাকা?
দিলি আল্লাহ দিলি ভালোই হয়, সমস্যা না।